একটি গাছ অনেক প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। তো আজ আমরা সবাই মিলে গাছ লাগাতে চলেছি, বন সৃজন করতে চলেছি। মঙ্গলবারে যদিও পাড়ার জঙ্গল সাফ করার দিন, তবুও আমরা মঙ্গলবারকেই বেছে নিয়েছি গাছ লাগানোর জন্য, কারণ আমরা মঙ্গলবারকে মঙ্গল মনে করেছি। পাড়ার সকল ছেলেরা আমরা জঙ্গলের উদ্দেশ্যে এগিয়ে চলেছি। সবার হাতেই দেখতে পাচ্ছ গাছ আছে, না হলে গাছ লাগানোর উপকরণ কোদাল, গাঁইতি, শাবল, এইসব অনেক কিছু। মাঠের মধ্য দিয়ে আমরা এগিয়ে চলেছি। ট্র্যাক্টরে করে ধান নিয়ে যাচ্ছে, খুব সুন্দর একটা দৃশ্য। আমরা সবাই মিলে জঙ্গলে প্রবেশ করছি এখন। বট ও অশ্বত্থ গাছ আমরা লাগাবো।
তো গাইস আমরা জঙ্গলে পৌঁছে গেছি সবাই মিলে, এই যে দেখতেই পাচ্ছ গাছ লাগাবো আজ আমরা, একটি গাছ অনেক প্রাণ।
জঙ্গলের ধারে আমাদের এই গ্রাউন্ডটা এখন প্রায় পরিত্যক্ত, কেউ খেলতে আসে না। এক সময় আমরা এখানে খেলতাম। তো আমরা বেশিরভাগ গাছ এই গ্রাউন্ডের আশেপাশেই লাগাবো। এই যে এখানে একটা অশ্বত্থ গাছ বা পিপল গাছ, যেটা আমরা আগে লাগিয়েছিলাম, অনেক বড় হয়েছে। প্রথম গাছটা আমরা এখানে লাগাবো এবং বট গাছ। তো একজন খুব সুন্দরভাবে এখানে মাটি খুঁড়ছে। বট গাছটাকে টব থেকে আলাদা করে খুব সুন্দরভাবে এখানে লাগিয়ে জল দিয়ে দিলাম। দ্বিতীয় নাম্বার গাছটা আমরা এখানে বসাবো। একজন খুঁড়ছে মাটি, এই যে এখানে বসাবো পিপল গাছ বা অশ্বত্থ গাছটা। তো সবাই মিলে দেখতেই পাচ্ছ দারুণভাবে গাছটা এখানে বসাচ্ছে। গাছটা লাগিয়ে আমরা তাতে জল দিয়ে দিলাম। তৃতীয় নাম্বার গাছটা আমরা ঠিক এই জায়গাটাতেই লাগাবো। তো সবাই মিলে মাটি খুঁড়ছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে এরা খুব সুন্দরভাবে এখানে তৃতীয় নাম্বার বট গাছটা বসাচ্ছে। তো এরপর আমরা এটাতে জল দিয়ে দিচ্ছি। এখানে গাছ একটা বসাবো, চতুর্থ নাম্বার গাছ। তো এখানে পিপল গাছ বা অশ্বত্থ গাছ একজন লাগাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে লাগাচ্ছে এবং এটাতে জল দিয়ে দিচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমাদের টিম খুবই উৎসাহের সাথে গাছ লাগাচ্ছে। এই যে দেখো টিম দারুণভাবে রেডি, গাছ লাগানোর জন্য সবাই প্রস্তুত। গাছ লাগানোর অবসরে সবাই জঙ্গলে শেয়াকুল বা জঙ্গলি ফুল খেতে ব্যস্ত হয়ে যাচ্ছে। এই যে দেখো কিছু গাছ এখনও লাগানো বাকি, খুব সুন্দরভাবে এরা বহন করে নিয়ে চলেছে সেই সব গাছ। আমরা এখন আমাদের মেইন রোডে এসে গেছি। একটা আমাদের পুকুর আছে, ওখানে আমরা বাকি দুটো গাছ লাগাবো। গাছ লাগাতে এসে আমরা সবাই সত্যিই আনন্দিত। পঞ্চম নাম্বার গাছটা আমরা এখানে বসাবো, রাস্তার ধারে বা একটা পুকুরের পাড়ে। এখানে গাছটা লাগানো হবে। মাটি খোঁড়া চলছে, বাকিরা সবাই এই যে দেখতে পাচ্ছ এখানে মাটি খোঁড়া হয়ে গেছে। তো এখানে একজন ভাই গাছটা খুব সুন্দরভাবে বসাচ্ছে। তো এটা অশ্বত্থ গাছ বা পিপল গাছ। এখানে পাথুরে মাটি, তাই অন্য জায়গার থেকে মাটি এনে দেওয়া হচ্ছে। তো লাগানো হয়ে গেছে, এরপর জল দেওয়া হচ্ছে। এই যে বট গাছটা দেখতে পাচ্ছ, এটা আমরা লাগিয়েছি ও পরিচর্যা করেছি, আজ অনেক বড় হয়েছে এই বট গাছটা।
আমাদের ষষ্ঠ নাম্বার গাছটা এই ভাইটা বসাচ্ছে খুব সুন্দরভাবে। এটা অশ্বত্থ গাছ, সকল সদস্য। তো এরপর এটাতে জল দিয়ে দেওয়া হচ্ছে। সন্ধে হয়ে এসেছে, আমরা বাড়ির পথে ফিরছি। তো আজ আমরা অনেক গাছ লাগিয়েছি, অনেকগুলো গাছ লাগিয়ে আমরা খুবই খুশি, আমরা খুবই আনন্দিত। গাছগুলো পরিচর্যা করার জন্য আমাদের মাঝে মধ্যে দেখতে যেতে হবে ও জল দিতে হবে, কারণ লাগিয়ে দিয়ে চলে এলেই হয় না, পরিচর্যা করে বড় করতে হয়, দেখাশোনা করতে হয়। বাই।